গাজী কালু চম্পাবতীর কাহিনী শোনেনি এমন লোক বাংলায় খুবই কমই পাওয়া যায়। গাজী কালু চম্পাকে ভালোবেসে তাকে পাওয়ার জন্যে যখন আকুতি প্রকাশ করে রাজা মুকুট রাজার কাছে, তখন তাদের পাওয়ার বদলে শাস্তি পায়। এখান থেকে বিদ্রোহের শুরু এবং যুদ্ধ হয় মুকুট রাজার সাথে গাজী কালু। গাজী কালু সুন্দরবনে বনবিবির সহায়তায় সৈন্যবাহিনী নিয়ে, অর্থাৎ বাঘ নিয়ে, কথিত আছে বাঘ নিয়ে বাঘকে ভেড়া রূপে মুকুট রাজার দিকে অগ্রসর হয়। আস্তে আস্তে এই সেই জায়গা, এইটা হরিহর নদ, সে নদ এখন আর নেই। তবে এখানে ধরা মাঝি নামে একজন মাঝি ঘাটে পারাপার করত, তার মাধ্যম দিয়ে গাজী কালু তার বাহিনী নিয়ে পার হয়। সামনেই লাউজনি, যেখানে মুকুট রাজার 1600 ব্রাহ্মণ নিয়ে রাজধানী ছিল, সেখানে যায় যে যুদ্ধ হয়। এই ঘাট পার হয়েছিলেন গাজী কালু। এটাকে বলা হয় ধরার ঘাট। এই ঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আবার হিন্দু আনি মতে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভাসতে ভাসতে এই ঘাটে আসছিলেন। এই সেই ধরার ঘাট, হিন্দু মুসলমান দুই ধর্মের দুই কাহিনী রচিত। এখানে হিন্দু ধর্মের একটা শ্মশান ঘাট, এখানে পূজাও হয়, জুম করলে দেখতে পারবেন। এখানে লেখা আছে যে এটা আছে বেহুলা লক্ষিন্দর এখানে অবস্থান করছিলেন এই ঘাটে। তাহলে এই ধরার ঘাট, হরিহর নদের তীরে ধরার ঘাট দুই দিক থেকে বিখ্যাত। একটা আছে গাজী কালু মুকুট রাজাকে দমন করার জন্যে এই পথে পার হয়েছিলেন। ওই যে দূরে ব্রিজটা দেখছেন, এটা হরিহর নদের উপরেই, কিন্তু হরিহর নদ নেই, একেবারেই নেই, বিলুপ্তির পথে। নতুন প্রজন্ম বুঝতেই পারবে না যেখানে একটা নদ ছিল। তবে এই বেয়ে গেলে মনিরামপুর পার হলে হরিহর নদের অস্তিত্ব, মৃতপ্রায় অস্তিত্ব এখনো দেখতে পাওয়া যায়। এই একটা বিখ্যাত বট গাছ, এখানে পূজা অর্চনা হয়। এর সামনেই এই যে রাস্তাটা, এই রাস্তায় সামান্য দূরে গেলে ওখানে একটা মসজিদ করে ওরা গাজী কালুর নামে এখানে অনেকটা ইয়ে হয়। এটা চৌরাস্তা, একদম নির্জন গ্রামের ভিতরে চমৎকার একটা পরিবেশ, ধরার ঘাট, দোস্তপুর, ঝিকরগাছা, যশোর। সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ।